এই জারুয়া ঘটক, এই ছেলে, এই ঘটক। এতে, এতে, এতে।
কি হইছে রে?
কে যাচ্ছিস রে?
এই একটা সামনে যাচ্ছি।
ও, দুজনে গল্প আছিল রে।
গল্প করিব?
হ্যাঁ, গল্প আছিল যে ওই যে মোর বাড়িত।
হ্যাঁ।
একখানা বগরি গাছ আছে।
হ্যাঁ।
তা এইগিনা ভাই তুই আর জানিস না, এইগিনা যে এলাকার যে শুয়া পুতা কেনা আছে, ঝাড়াঝাড়ি করছে।
হ্যাঁ।
এইগিনা তো ভালো লাগে না।
ভালো লাগে না?
হ্যাঁ, বুঝা পাইছিস না, এইগিনা ভালো লাগে না।
বিক্রি করে দে, পাইকার আনছু।
আরে শালা, ওই বগরি গাছ না শালা।
কোনটাতে?
বাড়িতে কেন মোর বেটি আছে, ছোট, ক্লাস 8, 9ত পড়ে।
হ্যাঁ।
তো এইগিনা বিয়া দিবা লাগি।
হ্যাঁ।
এলা কি ঘর টর আছে তোরটে ভালো দেখে?
হ্যাঁ, আছে, একের পাত্র আছে।
হ্যাঁ, চেঙ্গারা গানা কিন্তু ভালো লাগিবে ভাইয়া।
হ্যাঁ, একবারে পুরা নায়কের মতো।
হ্যাঁ, টাকা ডুকা লাগিবে, মানে চেঙ্গারার টাকা ডুকা কি আছে ওইলা লাগিবে মানে।
হ্যাঁ।
চেঙ্গারা গানা কিন্তু মাল গানা ভালো লাগিবে, মানে বুঝা যায়নি, এই লম্বা কাজ ফিটিং ফাটাং।
হ্যাঁ, আছে,
ভালো লাগিবে মানে। মাইগানা আমার দেখেছি। এলা এই মাইগানা ছবি দেখিব।
দেখো দি।
এই দেখ।
তোর মাইয়ার আছে, তোর বেটিরা তো অনেক সুন্দর দি।
শালা তুই এই নে তোক জারুয়া ঘটক কয়নি রে।
মানাবে, একের মানাবে।
ও, এলা কি তুই চেঙ্গারার ঘর কালিকা দেখাবো?
আজি যাবো না কালি যাবো? কালি এক সময় যাই।
তো যাই, কালি যাই, আজকে মোর একখানা কাজ আছে রে।
হ্যাঁ, তো যা, তোর কাজ তুই যা, পরে দেখা হবে, ফোনত কথা হবে।
আচ্ছা, আচ্ছা, তো কালিকা কিন্তু সময় করে এনে ধরে যাইস।
হ্যাঁ, ফোন দিম, সমস্যা নাই তো। হ্যাঁ। তোর নাম্বার তো মোটে আছেই।
কি অবস্থা তাহলে?
এই তো, আসিনো।
হ্যাঁ।
ও পাশে তুমি যাওয়ার আগে।
কেন, এই পাশে কেন যাবেন?
ওই একটু বেড়াবা।
বেড়াবা যাবেন?
হ্যাঁ।
চলো।
তা ওই ওদিন যে তুই চেঙ্গারাটার বাড়িটা দেখিবা চাইলো, যাবো নাকি তে? এটা কাছতে বাড়ি।
এ গরতে নাই, তো চলো, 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 মোর কোনো বিয়ে কাজ আছে, চলো।
হ্যাঁ, গরতে। নগদে, নগদে। চলো।
চলো। হ্যাঁ, চলো।
বাড়িটা দেখেছিস?
হ্যাঁ। এই ঠিক কাছতে বাড়ি, হ্যাঁ?
হ্যাঁ, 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 এই ঠিক কাছতে।
ঘর কি জঙ্গলত নাকি?
হ্যাঁ, জঙ্গল, একবারে জঙ্গলের ভিতরে তুই। দেখেছিস, এই যে, এটা আছে চেঙ্গারার বাড়ি।
ও, এই যায়।
হ্যাঁ। দেখেছিস, এটা আছে চেঙ্গারার বাড়ি।
হ্যাঁ, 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 হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, হয়েছে। সুন্দর করে, কিন্তু জঙ্গল বাড়ি, জঙ্গল বাড়ি লাগেছে।
ওই জঙ্গল বাড়িতে হয়েছে রে। হ্যাঁ। একটু বসি, বসে গল্প করি। তা তুই এটে একটু বস, মুই ডাকাই নিয়ে আসু চেঙ্গারা।
আচ্ছা, আচ্ছা, ডাকাই নে, কাজ কাম আছে তো, কোনো সময় কম আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসছি। বেটো।
এত সকালে কায় ডাকাছে রে?
তুই যে বিয়া করিবা চাইছিস, চেঙ্গির বাপক তো ডাকাই নিয়ে এসছু, চল দেখা করি।
এত সকালে কাঁ চেঙ্গির বাপক নিয়ে আছে?
আরে, আরে, আইছে, দেখা করিবা আইছে, এলা কি করিব?
ওর যে কাজ নাই, খায় দায়, সকালে।
কাজ নাই, ওর বেটিটাক বিয়া হবে এটার তেনে।
পাগলা হয়ে গেছে বেটা, বিয়ার তানে, পাগলা।
পাগল হয়ে গেছে।
বিয়া তো মোকো করবা নাগবে, তে চ যাই।
চল।
চ। তে কোনটা আছে?
এই তো সামনে।
বসিবা দিছিস না?
হ্যাঁ, বসিবা দিছি।
চেয়ার টেবিল বানানো রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বসে তো আছি সারাদিন। চলো তো একটু বাইরত বসি।
চলো।
আইসো। বসো। তোমরাও আসিলেন রে সেলিম।
হ্যাঁ।
ঘটক। এলা মোর বাড়িত তো লোকজন নাই, চা নাস্তার ব্যবস্থা নেই, দোকানও দূরত।
না, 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 বা চা নাস্তা লাগিবা না, ওইলা বুঝা পার নাই?
তে এলা তো নাস্তা পানির ব্যবস্থা একটু লেট হবে।
লাগিবা না বাবু কিছু, বুঝা পার নাই? আইছি, সময় নাই, আরো কাজ আছে অনেক।
হ্যাঁ।
তে এলা হচ্ছে তোমার মনে করেন যে তোমাক তো মোর পছন্দ হয়েছে বা।
হ্যাঁ।
তোমরা এলা যাবেন কোন দিন, এইটা কথা মোক।
আচ্ছা, আমি ঘটকক জানাই দিম কোন দিন যামো। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
তে যাও। আচ্ছা। আল্লাহ বাঁচা রাখিলে দেখা হবে।
আচ্ছা।
আশিক, চেংড়াটা পছন্দ হয়েছে না নাই?
হ্যাঁ, হ্যাঁ, পছন্দ হয়েছে।
মোর কথা কিন্তু একবারে 100-100। কড়া কথা।
কড়া কথা।
পছন্দ হয়েছে না নাই, একবারে মুখতে কইবো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। না, পাত্র সাহেব গানা কোনি পছন্দ হয়েছে মোর, ভালো আছে, যেরকম চাইছিনু, ঘর বাড়িও ভালো, যেরকম চাইছিনু।
আচ্ছা, মুই চেংড়ার সাথে কথা কও, তারপর তোক জানাম।
আচ্ছা, আচ্ছা।
কোন দিন যামো আর কোন দিন সময় হচ্ছে।
হ্যাঁ, ওইটা আর কি, মনে করেন যে তুই বাপু মোর দেরি সয় না, বুঝা পার না?
হ্যাঁ, বুঝা পাইছি তুমি।
বুঝা না, বুড়া লোক, এলা দেরি সয় না। আর বাড়িতে ওই যে তোমাক কইছু যে বাড়িত হচ্ছে বগরি গাছ, বুঝা পার না?
হ্যাঁ, সবাই ঝাড়াছে।
হ্যাঁ।
আচ্ছা, তোর বেটিটার মুই ব্যবস্থা করিম, সমস্যা নাই।
আচ্ছা।
মুই চেংড়াটার নগে কথা কও না।
বেটি বড় হয়েছে, যেহেতু বাবা দিবা লাগবে, বুঝার নাই?
হ্যাঁ।
তাহলে হচ্ছে কাহিনী হচ্ছে ওইটা যে হচ্ছে তোমরা কোন দিন যাবেন, খুব তাড়াতাড়ি জরুরি মোক জানাবেন।
আচ্ছা, ঠিক আছে, মুই তো ফোনেতে জানাই দিম, চেংড়াটার নগে মুই কথা কও না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ঠিক আছে।
সমস্যা নেই।
তো যা তুই।
তো তোমরা আইসেন, জায়গাতে আইসেন।
মুই গল্প সব করে না তো জানাম। হ্যাঁ, ঠিক আছে।
তো যাও, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, যাও।
আইসেন তে।
আচ্ছা। এলা ঘটক সাহেব, কোন দিন যাওয়া যায় তে?
কালি যাই।
আচ্ছা, যামো কালি।
কালি সময় করে তুই সময় দিব, মোক এক সময় দিব।
এলা
ইয়া, চেংড়ির বাবা কয়ে দিম, ফোন দিয়ে কালি যামো আমরা।
আচ্ছা, এলা তোর মুই তোর উপর নির্ভর করে মুই যাম।
হ্যাঁ।
চেংড়িটা যে কেন হয়?
একের, একের, একবারে লাইট ছাড়া ভাত খাওয়া দিব।
হ্যাঁ, লাইট ছাড়া ভাত খাওয়া যাবে। হ্যাঁ। আমার বাবুকে।
একবারে একের মাল।
একের মাল।
আরে, মুই বিয়া না করলে তো মুই এখন নয়, মুই তো জানু না।
তুই বিয়া করিস।
হ্যাঁ, মুই তো জানু না যে ওর বেটি আছে।
তোর যে আর পছন্দ রে।
হ্যাঁ, মুই বিয়া করে তো ভুল কইছু।
ও, তা ঠিক আছে, কালি যামো।
হ্যাঁ, ঠিক আছে, কালি যামো।
বাঁচা রাখে বিকাল বেলা যামো।
হ্যাঁ, কালি বিকাল বেলা যাই।
তো ঠিক আছে, আমরা যাই।
চেংড়ির বাবাক জানাই দিম।
আচ্ছা, দিস।
ঠিক আছে।
যাই, চ।